একজন সামান্য ছাপোষা মধ্যবিত্ত মানুষকে চ্যালেঞ্জ করতে গিয়ে আপনি আপনার ক্ষমতার অপব্যবহার করেছেন। আপনি আপনি কিচ্ছু করতে পারবেন না। মিস্টার চ্যাটার্জি, আপনারা যখন দামি গাড়িতে চড়েন তখন আমরা রিক্সায় চড়ি। যখন আপনি ঠান্ডা ঘরে ঘুমোন তখন আমি টেবিল ফ্যানের সামনে ভিজে গামছা রেখে ঠান্ডা নিই। যখন আপনি খুব দামি সিনেমা হলের মতন বিশাল আকৃতির একটা টেলিভিশনে টিভি দেখেন তখন আমরা ঘরে একটা ছোট্ট বোকা বাক্সতে চোখ রেখে দেখি। যখন আপনি সকালে দামি ব্রেকফাস্ট করেন তখন আমি চা বিস্কিট খাই বা বাটার পাউরুটি খাই বা হয়তো দুধ মুড়ি খাই। আপনারা যখন লাঞ্চ করেন, যাতে পৃথিবীর নানা কুইজিন থাকে, তখন আমরা ডাল ভাত খাই। যখন আপনারা দেদার টাকা ওড়ান শপিং মলে গিয়ে অ্যাজ if সারা পৃথিবীটাকেই কিনে নিতে পারবেন, তখন আমরা রিফিউজি মার্কেটের ফুটপাতে দাঁড়িয়ে একটা শার্ট কিংবা একটা শাড়ি কেনার জন্য দৌড়াদৌড়ি করি, 50 টাকার জন্য লড়ে যাই। চৈত্রের সেলে আমরা আছি, বৈশাখে আমরা আছি, পুজোতে যে ভিড়টা তার বেশিরভাগটাই আমরা, আর আপনারা তো পার্টি করেন। দোলে সব থেকে বেশি রং আমরা খেলি, তখনও আপনারা পার্টি করেন। আমরা খুব সাধারণ, তাই আমরা জিতে গেছি। আপনারা অসাধারণ, তাই আপনারা হেরে গেছেন।
তুমি কি মনে করেছো তোমরা যা পারো আমরা তা পারি না?
না, পারেন না।
তাই নাকি? কি পারি না?
এই যে যখন তখন বউ বাচ্চাকে নিয়ে বেরোতে পারেন না, যখন তখন সিনেমা হলে লাইনে দাঁড়াতে পারেন না, যখন তখন রাস্তায় দাঁড়িয়ে ফুচকা খেতে পারেন না, যখন তখন বাসে ঝুলে যেতে পারেন না, যখন তখন মাঠে গিয়ে ফুটবলে লাথি মারতে পারেন না, যখন তখন ক্যারাম বোর্ডে ক্যারাম খেলতে পারেন না।
কি বললে তুমি? কি বললে? Carrom board? হ্যাঁ, আমি খেলতে পারি তো। কি মনে করেছো তুমি? হ্যাঁ, আমি ক্যারাম খেলতে পারি, আমি ক্যারাম খেলতে পারি, আমি বিলিয়ার্ড খেলতে পারি, আমি লন টেনিস খেলতে পারি, আমি গলফ খেলতে পারি, আমি সব কিছু খেলতে পারি।
আপনি ক্যারাম খেলতে পারেন?
হ্যাঁ, অবশ্যই পারি। আমার সামনে ক্যারামে কেউ দাঁড়াতে পারে না।
তাই নাকি? এটা এটা বিশ্বাসযোগ্য?
হ্যাঁ, চ্যালেঞ্জ করো তুমি আমাকে, করো করো, চ্যালেঞ্জ করো।
বাবা, বাবা, এসব কি হচ্ছে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও কি ভেবেছে কি ও সব জানে? আর আমরা যারা টাকা কামাই তারা কি সবাই কুপমণ্ডুক নাকি? আরে তুমি নিজেকে কি মনে করেছো হে ছোকরা? স্ট্রাইকার দাও, বিলিয়ার্ড খেলতে এসো সামনে দাঁড়াতে পারবে না, গলফ খেলতে এসো সামনে দাঁড়াতে পারবে না।
ওসব বড়লোকি খেলা, আপনি কি এসব পারবেন? পিট্টু, হুস হুস, ধাপ্পা, গলি ক্রিকেট, ফুটবল, ক্যারম পারবেন কি?
ক্যারাম তো পারবই।
তাই?
হ্যাঁ হ্যাঁ। আর যদি হারাতে পারি?
পারবেন না।
যদি হারাতে পারি?
আপনি যা বলবেন তাই।
কবিরের কেস বাজি।
বাজি বাজি।
Parashuram Ajker Nayok সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।